দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য ২০১১ সাল থেকে বইমেলায় ব্রেইল বইয়ের স্টল দিয়ে আসছে স্পর্শ ব্রেইল ফাউন্ডেশন। এখন পর্যন্ত ১৫০টি বইয়ের ব্রেইল সংস্করণ প্রকাশ করেছে তারা। দেশের সব প্রকাশককে একটি করে ব্রেইল বই প্রকাশের অনুরোধ দৃষ্টি প্রতিবন্ধী পাঠক ও স্পর্শ ফাউন্ডেশনের। আর বিষয়টি বাধ্যতামূলক করতে দাবি জানিয়েছেন বাংলা একাডেমির কাছে।
১৯৭২ সালে যুদ্ধ জয়ের পর যখন পাকিস্তানি বন্দীরা উদ্দেশ্যে এই ভূখণ্ড ত্যাগ করে, তখন আমি নুরুল মোমেন খান, যাকে আমরা মিহির নামে জানতাম, তাদের শরণাপন্ন হই।
বইমেলা ঘুরে পাঠক দর্শনার্থীদের চোখ আটকে যায় এই স্টলে। দৃষ্টিহীন নাজিমের বই পড়ার আগ্রহ দেখে কৌতূহলী হয়ে ওঠেন দর্শনার্থীরা।
তাদেরকে দেখে আর পাঁচটা মানুষ শিখতে পারবে। কারণ আমার চোখ আছে, আমি দেখতে পারি, বাট আমি সেটাকে গুরুত্ব দিচ্ছি না। তাদের নেই, ইভেন কি তারা কি করছেন, তাদের নিজস্ব বুদ্ধিমত্তা খাটিয়ে, তারা কৃত্রিম বুদ্ধিমত্তা খাটিয়ে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেটাকে বলা হয়, সেটা খাটিয়ে তারা পড়াশোনার দিকে ধাবিত হচ্ছেন।
স্পর্শ ব্রেইল ফাউন্ডেশনে বই পড়তে আসা কয়েকজন জানান, দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য ব্রেইল পাঠ্য বই সহজলভ্য করা হলেও সাহিত্য বিষয়ক বইপত্রের এই সংস্করণ এখনও তেমন হয়নি।
আমাদের ১০০টা স্টলে যদি ১০০টা ব্রেল বইও থাকে, তাহলে কিন্তু আমাদের পড়ার চাহিদাটা লাঘব হয়।
আমাদের যে সিস্টেমটা আছে সেটা সবার কাছে পৌঁছাবে এবং লেখকরা আস্তে আস্তে এই বিষয়ে সচেতন হবে এবং তারাও তাদের প্রতিটা স্টলে অ্যাটলিস্ট এক সেট করে ব্রেইল বই রাখবে।
বইমেলায় এ ধরনের স্টলের সংখ্যা বাড়ানোর দাবি স্পর্শ ব্রেইল ফাউন্ডেশনের। তারা জানালো, তাদের স্টলে আসা পাঠকদের নিবন্ধন করা হয়। মেলার শেষে নিবন্ধিতদের বিনামূল্যে দেওয়া হয় বই।
নতুন যারা যে বইগুলো মানুষ টেস্ট পাচ্ছে, এরা যারা দৃষ্টি প্রতিবন্ধী এরাও যাতে সেই টেস্টটা পায়, সেই ইয়েগুলো ভিতর থেকে আসতে হবে আর কি। এবং প্রকাশকরা মানে ব্যবসার চিন্তা খালি না করে এটা করতে হবে এবং বড় বড় স্টলগুলোর একটা ব্রেইল কর্নার থাকা উচিত।
বইমেলার সময় হচ্ছে স্টলে গিয়ে বিভিন্ন স্টলে ঘুরে ঘুরে পড়ি। আর যারা হচ্ছে চোখে দেখতে পাচ্ছে না তারাও কিন্তু হচ্ছে এই বইগুলো পড়তে পারতেছে না, তাদের মনের একটা আক্ষেপ থাকে।
কপিরাইট জটিলতা কাটিয়ে ব্রেইল বই প্রকাশের প্রক্রিয়া সহজ করার উদ্যোগ নেওয়ারও আহ্বান তাদের। Sultana Jahan Mitu, Independent News, Dhaka.